হংকং একটি ব্যস্ত নগরী, আপনারা দেখছেন মানুষজন ছুটে চলছে অনবরত, সবাই আপন আপন দুনিয়ায় ব্যস্ত, অফিস, বিজনেস, অথবা ধরুন কারো স্কুল লাইফ, কলেজ লাইফ, অথবা ধরুন কারো রোজকার জীবনের রোজনামচা চলছে। একটি জিনিস আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে হংকংয়ের স্ট্রিটে দেখুন, এখানে যদি বলি খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটি শহর, মানুষও রাস্তায় প্রচুর রয়েছে, কিন্তু এখানকার রাস্তায় কখনো আপনি দেখবেন না প্রাঙ্ক করা হচ্ছে। Prank video is not allowed in Hong Kong. I mean, আমি তো জীবনে দেখিনি। এর একটি বিশেষ কারণ রয়েছে এবং সেই কারণটা হচ্ছে যে হংকংয়ের মানুষ এত ব্যস্ত, হঠাৎ করে যদি তার সাথে এমন কিছু করা হয় যেটা আচানক, তাতে তার যে জীবনের প্রাত্যহিক কর্মকাণ্ড সেটা বাধাগ্রস্ত হবে। হংকং খুবই এক্সপেন্সিভ একটি শহর এবং মানুষ প্রতিনিয়ত তার কাজে ব্যস্ত থাকে, কোনো না কোনো একটা কাজ বা মিশনেই মোটামুটি ব্যস্ত থাকে। ফ্রি মানুষ পাওয়া হংকংয়ে মুশকিল, মানে খুঁজে পাওয়া অনেক অনেক মুশকিল। তো সেই কারণে একটা মানুষ কাজে যাচ্ছে হঠাৎ করে, তো একজন প্রাঙ্কস্টার প্রাঙ্ক করলেন, তো সে কারণে তার কিছু সময় অপচয় হলো বা তার সাইকোলজি ড্যামেজ হলো, বা সে একটা মন নিয়ে যাচ্ছিল কিন্তু সামহাও হ্যাঁ হয়তো পরে তাকে সেটা মিউচুয়ালাইজ করা হবে, বাট স্টিল এই জিনিসটা হংকংয়ে মানুষজন স্বাভাবিকভাবে নেয় না। এবং আইন শৃঙ্খলার কথা যদি বলি, পুলিশ ডিপার্টমেন্টও আসলে এ ধরনের অনুমতি দেয় না। এবং এখানকার প্রত্যেকটা জায়গাতে যদি আপনি শুটিং করতে চান ক্যামেরা রেখে, তাহলে যেটা সারা পৃথিবীতেই, তাহলে কিন্তু একটা বড় পারমিশনের দরকার হয় এবং এ ধরনের পারমিশন পাওয়া একটু কঠিনই হয় এবং আপনাকে প্রজেক্টটা সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, অনেক ব্যাপার স্যাপার রয়েছে। যাই হোক, সো হংকংয়ে আমি প্রাঙ্ক দেখিনি এবং প্রাঙ্ক জিনিসটা আসলে হংকং হয় না, কারণ এটা প্রাঙ্কময় নগরী নয়, এটা হচ্ছে বাস্তবতাময় একটি নগরী। ধন্যবাদ।